আহারে শৈশব কোথায় হারিয়ে গেল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন পর আবার একটা ভিডিওতে। তো আজকে কোনো প্র্যাকটিস ভিডিও না, আজকে হলো প্রচুর ভাই বেরাদার আছে যেগুলো এসে দিয়ে সব বরিশালের। তো আজকে কোনো প্র্যাকটিস ভিডিও না, আজকে গোসল করবো আমরা সবাই। তো তারা আসছে বরিশাল থেকে গোসল করার জন্য এবং আজকে আমরা আছি বর্তমানে লাকুটিয়া জমিদার বাড়ি, যেটা পুরো বরিশালে ভাইরাল। তো এখানে এই যে ভাই ব্রাদার মুখ ফিরেই লই যাইতেছে, বুঝতে পারছি। অসংখ্য আর সিঙ্গেরা খাওয়াই নেই হইতে, ওরা কোনো হিসাবে না। এই ধর, ওই ধরছে, ধর। টিকিট সব
ভাই দিয়েছে ভাই।
স্টিকার সবার পকেটে। কচু বনে হেগে গেল।
हमको जिंदा मत छोड़ो सालो। কই কেন আমি আর সেই আমি নই, আজ অনেক বছর পর খুঁজে ফিরি। কোথায় আহারে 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 শৈশব কোথায় হারিয়ে গেল যে, আহারে কৈশব কোথায়, আহারে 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 শৈশব কোথায় হারিয়ে গেল যে, আহারে কৈশব। স্কুল পালিয়ে ঘুরে বেড়ানো, প্রথম প্রেমের মায়ায় জড়ানো, কিশোর বেলায় সেই প্রেম গেল কই, কেন আমি আর সেই আমি নই, আজ অনেক বছর পর খুঁজে ফিরি। কোথায়।